সংস্কার করতেছেন ভালো কথা, কিন্তু বিহানের কাজ বিকেলবেলা করলে তো হবে না মামা। শুরু থেকে শুরু করি। আঠারো নম্বর ইউনূস সরকার দায়িত্বে আসার একশো দিন পার হলো, কিন্তু গণ অভ্যুত্থান মানুষের মনে যে সম্ভাবনা ও আশার আলো জ্বালিয়েছিল, এখন দেখা যাচ্ছে বা মনে হচ্ছে যে দেখা যাচ্ছে যে তাই ধীরে ধীরে নিভতে শুরু করেছে। বিশেষ রাজনৈতিক পরিমণ্ডলে অনৈক্য, সন্দেহ, অবিশ্বাস আর বিভ্রান্তি দিন দিন স্পষ্ট হয়ে উঠছে। কারণ গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও তাদের সহযোগী সংগঠনগুলো রাজনৈতিকভাবে কি করতে চায় তা এখনো অস্পষ্ট জনগণ ও রাজনীতিবিদদের কাছে। ডক্টর ইউনূস বলছেন, আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করে আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব। ততদিন পর্যন্ত আমি আপনাদের ধৈর্য ধারণ করার অনুরোধ করব, ধৈর্য ধারণ করা। ওকে, এই কথার সমস্যা হলো অত্যাবশ্যকীয় সংস্কার বলতে মানে অত্যাবশ্যকীয় কি জিনিসটা কি, অত্যাবশ্যকীয় মানে অত্যাবশ্যকীয় সংস্কার বলতে তিনি কতদিন বোঝাতে চান তা স্পষ্ট না, এতই অস্পষ্ট যে আমি এটা উচ্চারণ করতে পারি না। আবার কয়েকজন উপদেষ্টার কথাবার্তায় এমনও আভাস পাওয়া যাচ্ছে যে সংস্কার কাজ শেষ না হলে নির্বাচন হবে না। অর্থাৎ সব মিলিয়ে দীর্ঘ একটা সময় তারা চাইছেন রাজনৈতিক দলগুলো এরকম অনুমান করছে এবং নির্বাচনের জন্য অধৈর্য হয়ে উঠছে। এখন এই সরকারের নির্বাচন দেওয়া উচিত কি উচিত না, এই সরকারের ভিতরে পক্ষ প্রতিপক্ষ নানা ধরনের ঘটনা তৈরি হচ্ছে। এর মধ্যে কেউ কেউ বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে অযোগ্য প্রমাণের চেষ্টা করছে কেউ কেউ, মানে কেউ কেউ এই কথা বলছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা ছিলেন তারা যে কতটা অযোগ্য, তারা অপরিপক্ক, এইটা প্রমাণ করার চেষ্টাও কেউ কেউ করছে। অথচ তারা যে অনেক বর্ষিয়ান সিজন রাজনীতিবিদদের চেয়ে সাধারণ মানুষের সাথে অনেক বেশি সম্পৃক্ত, সেরকম কিছু নজির কিন্তু আমরা মাঝে মধ্যেই দেখি। নাহিদ ইসলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভের মুখে যেরকম সংযত আর সংবেদনশীল ছিলেন তা অবশ্যই প্রশংসাযোগ্য। আমি জানি ওরা পারে, পারছে এবং তাদের উপর আমার সর্বস্ব বাজি রাখতে আমি রাজি আছি বলেই চাচ্ছি ইলেকশনটা এক্ষুনি দিয়ে ওরা চলে যাক। কারণ গণতন্ত্র কায়েম করার জন্য গণতান্ত্রিক সরকার দরকার। অন্তর্বর্তীকালীন সরকারের ভোটে আসে নাই, তাহলে কাদের ম্যান্ডেটে তারা ক্ষমতায় থাকবে? ঘটনাটা শুরু হয়েছে যখন অভ্যুত্থানের পরে ওদের সরকার গঠন করতে হয়েছে, মানে এই বৈষম্য বিরোধী ছাত্রদের যখন সরকার গঠন করতে হয়েছে, আমি যদ্দূর জানি ওরা মনে প্রাণে চাইছিল একটা জাতীয় সরকার হোক, যেখানে সব রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকবে। তাতে কি হবে, ওরা একটা জাতীয় সরকার করবে এবং পাশাপাশি একটা রাজনৈতিক দল করবে, যে দলটা নানা ধরনের শাখা প্রশাখা বাংলাদেশ, সারা বাংলাদেশে তৈরি হবে। সারা বাংলাদেশে ওরা আগে বলতে পারবে যে কি কারণে তারা এই আন্দোলনটা করেছিল। এটাকে শুধুই একটা সরকারকে ফেলে আরেকটা সরকারকে ক্ষমতায় আনতে, নাকি এমন একটা সাস্টেনেবল জায়গা তৈরি করতে যেখান থেকে কেউই আসলে শেখ হাসিনার মতো স্বৈরাচারী হয়ে উঠতে পারবেন না। এইটা কিন্তু ওদের মানুষকে গিয়ে বোঝাতে হবে। কাগজের সংস্কার অথবা সংবিধানের সংস্কার করে সেটা দিলে কিন্তু কোনো লাভ হবে না।
লাভ যে হবে না তার একটা বড় কারণ হলো পরবর্তী সরকারের কেউ যদি এই সংস্কার পছন্দ না করে তাহলে সেটা তারা দুই মিনিটের দূরে চলে ফেলবে। এদিকে ছাত্ররা যেহেতু জাতীয় সরকার করতে পারে নাই, তার কারণে তারা রাজনৈতিক দলটাও এখনো করতে পারে নাই, সে কারণে সবার মধ্যে সবার মধ্যে অবাধে যাওয়ার সুযোগটা তাদের কমে গেছে। আমি এইটার ফ্যালাসিটা একটু বলি যে ধরেন আমরা গণতন্ত্র চাচ্ছি এবং আবার আমরা মনে করতেছি যে গণতান্ত্রিকভাবে যে সরকারটা নির্বাচিত হয়ে আসবে তারা গণতন্ত্রকে বজায় রাখার জন্য যে যে সংস্কারগুলি করা দরকার তারা করবে না, এবং সেটা ইউনূস সরকারেরই করে যেতে হবে যিনি আবার গণতান্ত্রিকভাবে নির্বাচিত নন। এই কথা যদি আমি বলি তখন এই হুমকিটা এরকম ভাবে দেওয়া হবে যে তার ম্যান্ডেট হচ্ছে তিনি একটা গণ অভ্যুত্থানের পরে এসছেন, তার চেয়ে বড় ম্যান্ডেট আর কি হতে পারে। আপনারা কি আপনাদের কথা শুনতে পান? গণতন্ত্রের মানে কিন্তু গণতন্ত্রই। গণতন্ত্রকে আপনি যত ব্যাখ্যা করতে যাবেন সেটা গিয়ে আইয়ুব খানের বেসিক ডেমোক্রেসিতে পরিণত হবে, ডেমোক্রেসি আর থাকবে না। যাই হোক, এই যে ওদেরকে মানে আমি আমার আমার প্রিয় নাহিদ, মাহফুজ, আসিফ, হাসনাত, সার্জিস এদেরকে যে লিমিটেড করে রাখার একটা চেষ্টা করা হচ্ছে, কারণ তারা এখন সরকারে আছে। এই সরকারে থাকার কারণে তারা দল গঠন করতে পারছে না, তাদের আদর্শের কথাগুলি বলতে পারতেছে না, কোনোভাবে ভুলিয়ে ভালিয়ে একটা সংস্কারের বাহানায় তাদের যদি দুই বছর, এক বছর, তিন বছর, চার বছর করা যায়, তারা অনেক অজনপ্রিয় হবে, নিজেদের মধ্যে সাধারণের মতো এক নানা ধরনের গিট্টু লাগবে, প্যাচ লাগবে। এখন যতদিন পর্যন্ত এটা লম্বা করা হবে, সেটা ডক্টর ইউনূসের সিদ্ধান্ত হোক বা চব্বিশ জনের মধ্যে একুশ জন যে বড় বড় লোকেরা আছেন, মুরব্বী মুরব্বী শুনলে আবার মুরব্বী মুরব্বী এরকম একটা মনে পড়ে, এই যে লোকেরা আছেন তাদের কথা শুনে ওরা সংস্কারের অপেক্ষায় থাকুক, যত দিন তাদের যাবে তত দিন এই নতুন শক্তির গ্লেজটা কমতে থাকবে, তারা একটা ঘষা পাথরে পরিণত হতে থাকবে এবং তাদেরকে মোটামুটি রাজনৈতিক শক্তি হিসাবে নিশ্চিহ্ন করে দেয়া যাবে। কিন্তু এখনো, এখন বলতে এই মুহূর্তে যদি একটা নির্বাচন দিয়ে ওরা সরে যায়, রাজনৈতিক দল করে, সমস্ত মানুষের কাছে যায়, পথের মধ্যে থেকে মানুষকে বোঝায়, বাংলাদেশের মানুষ যে বোঝাইলে বোঝে, এটার একটা প্রমাণ তো আমরা দেখেছি যে ওদের ডাকে, ওদের আহ্বানে বাংলাদেশের সব স্তরের মানুষ কিন্তু সামিল হয়েছিল। অর্থাৎ পরিবর্তন বা সত্যিকারের সংস্কারটা কিন্তু মাঠ থেকে আসতে হবে, কাগজে কলমে, আইনে, সাদায় কালোয় সংবিধান পরিবর্তন করে কিন্তু এর কোনোটাই হবে না। সো your honour, আমি মনে করি ওদের এখন মাঠে নামা উচিত। ওরা এখন একটা রাজনৈতিক দল করলে সেটা কিংস পার্টি হবে, অর্থাৎ সরকারের থেকে, সেটাও আসলে তারা নিতে চায় না, উচিত হবে না, এবং সে জায়গাতেও ওরা নাই। আমি ওদের জন্য মাহফুজ, নাহিদ, হাসনাত, সার্জিস, উমামা, ওদের জন্যই চাই যে ওরা সাধারণ মানুষকে একত্র করার কাজটা একসাথে করুন। লুনা রুশদি আমার কিছু কিছু জায়গায় সহমত হলো, তার দৃষ্টিভঙ্গি এই ব্যাপারে সম্পূর্ণ আলাদা। একথা উনি স্বীকার করেন যে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্ররা সরাসরি উপদেষ্টার ভূমিকায় না এসে তারা যদি আলাদা একটা প্রেশার গ্রুপ হিসেবে থাকতেন, যা অন্তর্বর্তীকালীন সরকারকে একটা ঠিক রাস্তায় রাখতে সুবিধা হতো, যার ফলে অন্তর্বর্তীকালীন সরকারকে একটা ঠিক রাস্তায় রাখতে সুবিধা হতো তারা যদি একটা প্রেশার গ্রুপ হিসেবে থাকতেন। কিন্তু এখন আরেকটা ইলেকশন দেওয়া মানে এতগুলো মৃত্যু মিথ্যা হয়ে যাওয়া। গণ অভ্যুত্থান হয়েছে, সেটা হতে কিন্তু ষোলো বছর সময় লেগেছে, বহু বছরের ক্ষোভ জমতে জমতে তার বিস্ফোরণ দেখছে মানুষ। এখন আরেকটা ইলেকশন দিলে ধরেন বিএনপি ক্ষমতায় আসলো, তারা যে আওয়ামী লীগের মতন একই কাজ করবে না এর কি নিশ্চয়তা আছে? বিষয়টা তো হলো বর্তমান কোন রাজনৈতিক দলের প্রতি মানুষের কোনো আস্থা নাই। বিষয়টা হলো বর্তমান কোন রাজনৈতিক দলের প্রতি মানুষের কোনো আস্থা নাই। গণতন্ত্র কিংবা ম্যান্ডেট ইত্যাদি শব্দগুলো অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে খাটে না। ধরেন বিশাল একটা ভূমিকম্প হলো, রাস্তাঘাট ঘর বাড়ি সব লন্ডভন্ড, মানুষ পড়ে আছে রাস্তায়, এখানে সেখানে বিশাল সব খানাগন্ধ, গাছ উপড়ায় পড়ে আছে, আর আপনি গাড়ির স্টিয়ারিং এ বসে আছেন, ক্রমাগত হর্ন দিচ্ছেন কারণ আপনি গাড়িটা চালাতে চান। এই স্টিয়ারিং এ বসা মানুষদের যদি বিভিন্ন রাজনৈতিক দল হিসেবে দেখি, অন্তর্বর্তীকালীন সরকারকে লুনা রুশদি দেখতে চান অ্যাম্বুলেন্স বা রেস্কিউ টিম হিসেবে। তাদের কাজ হলো রাস্তা পরিষ্কার করা, মেরামত করা, জঞ্জাল সরানো, লাশগুলোর দাফন করা, আহতদের চিকিৎসা করা, ক্ষয়ক্ষতির হিসাবে যতদূর সম্ভব রাস্তাটা ঠিক করে দেওয়া, যাতে তার উপর আবার যানবাহন চলাচল করতে পারে। তাদের কিন্তু ক্ষমতা বলে কিছু নাই, দায়িত্ব আছে, এটা পালন না করে সব লন্ডভন্ড।